ভূমিকম্পের প্রথম ধাক্কায় বাবা যখন সন্তানকে ফেলে দৌড় দিল, অনেকে এটাকে স্বার্থপরতা বলে। কিন্তু আসলে এটি দোষের কিছু নয়, বরং কঠিন এক বাস্তবতা। বিপদের মুহূর্তে মানুষের প্রথম প্রবৃত্তি হল কিভাবে নিজের প্রাণ বাঁচানো যায়। ভয়, আতঙ্ক আর মুহূর্তের সিদ্ধান্ত মানুষকে এমন কাজ করতে বাধ্য করে যা সে নিজেও কখনো কল্পনা করেনি। দুনিয়ার নিয়মটাই এমন, জীবন রক্ষার তাগিদে মানুষ কখনো কখনো সবচেয়ে প্রিয়জনকেও ভুলে যায়। কিন্তু মনে রাখুন, কেয়ামতের দিন এই দৃশ্য আরও ভয়াবহ হবে। সেদিন কেউ কাউকে ডাকবে না, কেউ কারো দিকে ফিরেও তাকাবে না। পিতা তার সন্তানকে চিনবে না, মা তার বুকের ধনকে মনে করবে না, ভাই ভাইকে ভুলে যাবে। প্রতিটি মানুষ তখন ব্যাকুল থাকবে শুধু নিজের হিসাব, নিজের মুক্তি নিয়ে। দুনিয়ার সাময়িক বিপদ মানুষকে যখন এতটা বদলে দিতে পারে, তখন ভাবুন কিয়ামতের মহাবিপদের সামনে আমাদের অবস্থা কতটা অসহায় হবে। সেদিন সত্যি কেউ কারো হবে না, থাকবে শুধু মানুষ আর তার কর্মের হিসাব। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।